আসসালামু আলাইকুম। নাটোরে প্রায় দুই কোটি টাকার অবৈধ মাছের ওষুধ জব্দ। মনজুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। নাটোর শহরের বলারিপাড়া এলাকায় একটি প্রতিষ্ঠান থেকে বিপুল পরিমাণ মাছের ঔষধ জব্দ করা হয়েছে। মঙ্গলবার একুশে জানুয়ারি অভিযান চালিয়ে ওষুধগুলো জব্দ করে যৌথ বাহিনী। জব্দ করা মাছের ওষুধের দাম প্রায় দুই কোটি টাকা বলে অনুমান করা হচ্ছে। গোপন তথ্যের ভিত্তিতে মঙ্গলবার একুশে জানুয়ারি রাত সাড়ে নয়টার পর নাটোর শহরের বলারিপাড়া এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। গোপন তথ্যের ভিত্তিতে রাত সাড়ে নয়টার পর সিনিয়র সহকারী কমিশনার সাদ্দাম হোসেনের উপস্থিতিতে আলফা বায়োটেকনোলজি নামের ওই প্রতিষ্ঠানে অভিযান চালায় সেনাবাহিনী ও পুলিশ। স্থানীয়রা জানান, আলফা বায়োটেকনোলজির মালিক রিপন বিশ্বাস নামে এক ব্যক্তি, তার বাড়ি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার বর্ষাপাড়া গ্রামে। তিনি নাটোর শহরের বলারিপাড়া এলাকায় একটি বাড়ি ভাড়া নিয়ে মাছের ঔষধ বাজারজাত করে আসছেন। সদর উপজেলা মৎস্য কর্মকর্তা আবু সাইদ বলেন, বিদেশ থেকে আমদানি করা এসব মাছের ঔষধের কোনো নথি বা কাগজপত্র নেই। রিপন বিশ্বাস আলফা বায়োটেকনোলজি নামে যে প্রতিষ্ঠান খুলেছেন তারই কোনো অনুমতি নেই। এখান থেকে মাছের ওই ওষুধগুলো প্যাকেট করে বাজারজাত করা হতো। সিনিয়র সহকারী কমিশনার সাদ্দাম হোসেন জানান, আমদানি করা ওই ওষুধগুলো মানসম্মত কি না তা নিশ্চিত হতে নমুনা পরীক্ষাগারে পাঠানো হবে। এই কর্মকর্তা আরও জানান, অভিযানের সময় প্রতিষ্ঠানটির মালিক রিপন বিশ্বাসকে ফোন করে ডাকা হলেও তিনি আসেননি। এসব ওষুধগুলো জব্দ করা হয়। এই ঘটনায় মৎস্য বিভাগের পক্ষ থেকে নাটোর সদর থানায় মামলায় প্রস্তুতি চলছে।